আরিফ, আরে আরিফ, আরে লাভলি, ভালো নিয়েছিল।
ঘুরে যেতে চাইছেন Arif, shot and finish, goal, what a finish Arif, good ball, উদ্দেশ্য শিলা, সেন্টার করে, সেন্টার করে, গোল।
Wow Arif, what a goal, excellent goal, lovely lovely. ও ও রাকিব, আরিফ এবং রাকিব। শিলা পাবে, ভালো বল, শিলা থেকে আবারও আরিফ, আরিফ একটু ফাস্ট হয়ে গেল, লাভলি, ও হো হো হো, জাস্ট একটু ইনসাইড আউটসাইড করে, ও আরিফ, আবারও সেই আরিফ।
সুন্দর বলটা অ্যাসিস্ট করে দিয়ে আরিফ সুযোগ রয়েছে, আউটসাইড করে শিলা, আরিফ শিলা ইনসাইড স্টপ করে শট, গোলকিপার and finish, goal, shot, excellent save গোলরক্ষক মুন্না, good anticipation, back to Arif,
তবে শিলা golden Kalu, মুন্নাদা ভালো সেভ, ভালো সেভ, ভালো sense. মিঠুনদা যেটা বলেছিলে খুব সুন্দর। ওরে লাভলি টাচ, ওরে লাভলি টাচ।
good ball, 0।
শিশব সায়ন একাদশ এগিয়ে রয়েছে, সরি, লাভলি লাভলি, দারুণ বের করলো বলটা সত্যি।
Excellent, অনবদ্য বেরিয়ে বলটা অ্যাসিস্ট করে দেওয়া হয়েছে শিলা, গুড বল, উদ্দেশ্য
ওরে লাভলি লাভলি, মন মন জোড়ানো খেলাটা খেলছে একদম।
শিলা, নজর কুড়ি থেকে কাঞ্চা, শিলা তাকে মার্ক করছে, শিলা ভালো ফুটবলার, ইয়েস ফাউল।
সঞ্জয়, শিলা, এদিকে রয়েছে জাকির ইলেভেন কাঁচরাপাড়া, সঞ্জয়, উদয় রয়েছে, আরও অনেকে রয়েছে, তবে নামগুলো আমার এই মুহূর্তে সকলের জানা নেই। গোল্ডেন কালো এবং কুতুব গোলে। অপোনেন্টে রয়েছে আরিফ, রয়েছে রাকিব, ওইদিকে শিলা, আর রয়েছে মারিও, গোলে মুন্না রয়েছে, আর এদিকে রয়েছে, নামটা ভুলে গেলাম আমি, এটা হচ্ছে শৈশব একাদশ, এরকম কিছু নাম রয়েছে। আরিফ, আরে লাভলি, ভালো নিয়েছিল বলটা, কি নিল কি দেখালো। তবে একদিকে কিন্তু দুজন ফরেনার খেলছে, অপোনেন্টে কিন্তু কোনো ফরেনার নেই। তবে হলুদ জার্সিতে জাকির ইলেভেন কাঁচরাপাড়া, ওরা কিন্তু এর আগের ম্যাচে 3-4 জন ফরেনার ছিল টিমটাতে, ওই টিমটাতে কিন্তু হারিয়েছে, ভালো ভালো ফরেনারই ছিল। ও হো হো হো, গোল্ডেন কালু থেকে উদয়, রাকিব থেকে আবার আরিফ, উদয়, হ্যাঁ ও আবারও আরিফ, আরিফ বলটা পাবে না, জাস্ট একটুর জন্য। ও
শট। প্রথমার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। হলুদ জার্সিতে জাকির ইলেভেন কাঁচরাপাড়া 0, গোলরক্ষক কুতুব, কুতুব থেকে উদয়, উদয় থেকে কাঞ্চা, শিলা তাকে মার্ক করছে, শিলা ভালো footballer, yes foul.
উদয় থেকে আবারও গোলকিপার কুতুব, উদয়, সঞ্জয়, শিলা, Foul হবে, ফাউল ওনার পাচ্ছি না তো।
সেকেন্ড মেগা সেমিফাইনাল প্রথমার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে। তারপরে শট অনেকটা থেকে কাঞ্চা, তারপরে শট সামনে থেকে বল, মুন্না থেকে শিলা, গোল্ডেন কালু তাকে মার্ক করছে, রেফারি ক্লিয়ার লিখেছেন ইয়েস ফাউল, জড়িয়ে ধরেছিলেন কিন্তু গোল্ডেন কালু।
খুরশিদ থেকে কাঞ্চা অর্থাৎ সঞ্জয়, শিলা, গোল্ডেন কালু,
প্রত্যেককে আনন্দনগর স্বামী বিবেকানন্দ অ্যাথলেটিক্স ক্লাবের ফুটবল উৎসব কমিটির পক্ষ থেকে শুধুমাত্র ইয়াং জেনারেশন নয়, শুধুমাত্র পুরুষেরা নয়, বেশ কিছু মহিলারা বাংলা নয় ফুটবল উৎসব ফেস্টিভ্যাল বিভিন্ন প্রান্তের ফুটবল ক্লাবের ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছেন মাঠে। গুড বল শিলা,
শিলা,
এই কিন্তু ম্যাচে পট পরিবর্তন করবে উদয়, অনবদ্য বেরিয়ে আউটসাইড কাট করে সঠিক সময় মুন্না বেরিয়ে এসে ক্লিয়ারেন্স করে
ভালো বল উদয়, ভালো উদয়, মুন্না ক্লিয়ার করলো। আজকে মেবি খেলা নেই আমার।
সেই সময় করে গোল্ডেন কালু, জাকির দেবেন কাঁচরাপাড়া, উদ্দেশ্য উদয়, শিলা, yes foul, Kalu, শিশব সায়ন একাদশ, গোলরক্ষক মুন্না, উদ্দেশ্য Mario, centre, just number 8 Arif, Sultan থেকে ঘুরে যেতে চাইছেন আরিফ, শট,
ও foul, Mario, wow Arif,
ঘুরে যেতে চাইছেন Arif, shot,
wow Arif, what a goal, excellent goal.
what a finish. Shishob Sayan একাদশ, আরিফ একটা চোখ ধাঁধানো পাওয়ারফুল শটে গোল কমপ্লিট করে দিয়ে 1 জাকির ইলেভেন কাঁচরাপাড়া 0।
আগুনের গোলা ছিল শটটা, আগুনের গোলা। কি গোল করলো আরিফ! ও মন জয় করে নেওয়ার মতো গোল, মন জয় করার মতো গোল, দুর্ধর্ষ গোল হলো।
What a goal Arif.
এবং এই মুহূর্তে কিন্তু শৈশব একাদশ এরকম কি একটা নাম আছে, এগিয়ে গেল কিন্তু, এবং
গোলরক্ষক কুতুব গ্লাভসটা ছুঁয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন কিন্তু পাওয়ারের কাছে আটকে যায়।
কাঁচরাপাড়া জাকির ইলেভেন পিছিয়ে পড়লো আপাতত।
এই সময়টা ভাইটাল জাকির ইলেভেন কাঁচরাপাড়া দলের কাছে একটা গোল পরিশোধ করে দিতে হবে। কুতুব শট, গোল লাইন, গোলরক্ষক কুতুব, উদ্দেশ্য আলামিন, ব্যাক টু কুতুব, শট অনেকটা উঁচু হয়ে
ও শেষ হলো ফার্স্ট হাফের খেলা।
দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে 1-0 ব্যবধানে এগিয়ে থেকে শুরু করবে শিশব
1-0 স্কোর লাইন কিন্তু, 1-0 স্কোর লাইন। শিশব সায়ন একাদশ, টিমটার নাম শিশব সায়ন একাদশ এগিয়ে রয়েছে। রাকিবের আর আরিফের দুর্ধর্ষ গোলে এগিয়ে রয়েছে, এক গোলে, 1-0 গোলে।
খুরশিদ।
খুরশিদ থেকে ওখানে ফাউল হবে, ফাউল।
ইয়েস, ফাউল, কাঞ্চা ফাউলটা করে ফেলে
সেকেন্ড হাফের খেলা শুরু হয়েছে। মুন্না থেকে আবারও আরিফ, একমাত্র গোলদাতা এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল এখনো পর্যন্ত। Foul, foul.
Arif, long back pass, উদ্দেশ্য মুন্না, ভালো গোলরক্ষক মুন্না, অনেক সুনাম রয়েছে এই মুন্না।
হ্যাঁ,
গোলরক্ষক কুতুব, আলতো করে উদ্দেশ্য খুরশিদ।
কুতুব, ও পাটা কিন্তু চালিয়ে দিয়েছিল, যাই হোক ফাউল হয়েছে।
জাকির ইলেভেন কাঁচরাপাড়া একটা গোল পরিশোধ করতে হবে। কুতুব শট,
এলোমেলো শট,
খুরশিদ, উদ্দেশ্য কাঞ্চা, ইয়েস ফাউল।
ফাউল, ফাউল।
আরিফ কোনোইটা চালিয়ে দিয়েছিলেন কাঞ্চাকে।
তবে আমি একটা কথা বলতে চাই, আরিফ যদি এরকমভাবে নিজের পারফরমেন্সটা বজায় রাখে, অল্প কিছুদিনের মধ্যেই বড় টিমে ঢুকে যাবে। অল্প কিছুদিনের মধ্যেই ভালো কোয়ালিটি আছে প্লেয়ারটার মধ্যে, ইভেন রাকিবের মধ্যেও।
কুতুব সুযোগ রয়েছে আরিফ, উদ্দেশ্য শিলা, শিলা থেকে আরিফ, সেকেন্ড গোলটা আসবে কি?
আরিফ বল ধরা ছাড়া অনেক কনফিডেন্স আছে, প্রচুর প্র্যাকটিস করলে যেমন হয়, রানিং প্লেয়ার, অনেক কনফিডেন্স আছে।
আরিফ থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে ইব্রাহিম, ওখান থেকে উদ্দেশ্য শিলা, এরপরে ক্লিয়ার রেখেছেন অন the line শিলা, সারা মাঠটা জুড়ে যেন খেলতে চাইছেন তিনি। Arif good বল, উদ্দেশ্য শিলা, সেন্টার করে শিলা, সেন্টার করে
Lovely, lovely. ও রাকিব, ও রাকিব, রাকিব, আরিফ এবং রাকিব, লাভলি, লাভলি গোল,
যদিও গোলটা কমপ্লিট করেছে রাকিব, বাট প্রশংসা থাকবে শিলার নামের পাশে, এত ভালো বলটা অ্যাসিস্ট করে দিয়েছিল।
লাভলি।
সেকেন্ড গোলটা তুলে নিয়ে শিশব সায়ন একাদশ 2, জাকির ইলেভেন কাঁচরাপাড়া 0।
তবে দারুণ গোল করলো আরিফ এবং রাকিব, দুজনে মিলে
আরো খানিকটা ব্যাকফুটে চলে গেল দল, অপরদিকে অ্যাডভান্টেজে পৌঁছে গেল শিশব সায়ন একাদশ।
কিন্তু বেশ কামাল করলো, দুটো গোল করলো আরিফ এবং রাকিব মিলে, খুব ভালো গোল করলো। এবং হলুদ টিমটাই কিন্তু এর আগের বার
উদ্দেশ্য উদয়, আলতো করে রাখতে চাইছেন মিস পাস, সেখান থেকে আরিফ তৃতীয় গোলের খোঁজে, তাকে মার্ক করছে খুরশিদ,
ওই ফরেনার ছিল দু তিনজন, ওই টিমটাকে কিন্তু ওরা হারিয়েছে। বল ধরা ছাড়া ভালো sense, মিঠুনদা যেটা বলেছিল, খুব সুন্দর।
back to Arif,
ওরে lovely touch, লাভলি টাচ.
good ball, সেখান থেকে আরিফ সময় নিচ্ছেন, আরিফ থেকে ডান দিকে সুইচ ওভার করে ইব্রাহিম, দল কিন্তু ব্যবধান গড়ে নিয়েছে
Ibrahim miss pass করলো।
2-0। অল আউটে যাওয়া বেটার কুতুব খানিকটা ঝুঁকি নিয়ে খুরশিদকে অ্যাসিস্ট করে দিয়েছিলেন।
অল আউটে যাও বেটার কুতুব,
কুতুব
গোলরক্ষক শট সামনে থেকে মারিও ক্লিয়ারেন্স, সেখান থেকে আরিফ, উদ্দেশ্য শিলা।
আবারও শিলা, সঞ্জয় থেকে আবারও
ম্যাচের রং 2-0।
ভালো একটা গোল যদি পরিশোধ করতে পারে, দেখা যাক।
গোলাপি হালকা আকাশি জার্সিতে শিশব সায়ন একাদশ 2, হলুদ সবুজ জার্সিতে জাকির ইলেভেন কাঁচরাপাড়া 0।
শিশব সায়ন একাদশ আপাতত পিছিয়ে, না শিশব সায়ন একাদশ এগিয়ে রয়েছে, সরি। লাভলি লাভলি, দারুণ বের করলো বলটা সত্যি।
এক্সিলেন্ট, অনবদ্য বেরিয়ে বলটা অ্যাসিস্ট করে দেওয়া হয়েছে শিলা, গুড বল।
আরে লাভলি লাভলি, মন মন জোড়ানো খেলাটা খেলছে একদম পুরো সারা মাঠ জুড়ে।
উদ্দেশ্য শিলা নজর করেছে, পুরো মাঠটা শিলা নিজের আয়ত্তে রাখতে চাইছে।
আরিফ
রাকিব সোলচার অনবদ্য, ইয়েস ফাউল।
ফাউল করলো,
এখানে ক্লিয়ার রেখেছেন, অল আউটে যাওয়া বেটার খুরশিদ, আলতো করে ক্রস, হেড, গোল্ডেন কালু, সঠিক সময় অল আউটে আসা বেটার।
সরাসরি মুন্না
Number 16 Alamin, good ball, Arif, excellent clearance, Kutub,
আবারও, ও বেরিয়ে এসে ক্লিয়ার করলো goalkeeper. ও ওখানে ফাউল, ফাউল হয়ে গেল কিন্তু।
গোলরক্ষক মুন্না শরীরটাকে ছুড়ে দিয়ে বলটাকে
শিলা পাবে, ভালো বল শিলা থেকে আবারও আরিফ, আরিফ একটু ফাস্ট হয়ে গেল, লাভলি।
বাসুকে বলটা অ্যাসিস্ট করে দিয়ে আরিফ সুযোগ রয়েছে, আউটসাইড কাট করে শিলা,
ও হো হো হো, জাস্ট একটু স্ট্রোকটা বড় হয়ে গেছিলো, শিলাও মাইনাসে রাখতে চেয়েছিল, পোস্টে লেগে বাইরে চলে গেল কিন্তু।
আরিফ অ্যাসিস্ট করতে চাইছিলেন শিলা, শটটা রেখেছিলেন সাইড পোস্টে লেগে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
এই গোলটা হয়ে গেলে কিন্তু একদম ইন্স্যুরেন্স গোল চলে আসতো, একরকম জয়টা হয়তো নিশ্চিত করে ফেলতে পারতো।
বাঞ্ছা থেকে খুরশিদ, অল আউটে যাওয়া বেটার, বাঞ্ছা ব্যাক টু উদয়, জাকির 11 কাঁচরাপাড়া,
তবে এই মুহূর্তে একটা গোল হলে কিন্তু খেলাটা আবার ঘুরে যেতে পারে, যদি জাকির ইলেভেন একটা গোল করে ফেলে।
পাস উদয়, উদয় থেকে খুরশিদ, ব্যাক টু উদয়,
একটা জিনিস ফলো করছো তোমরা অনেকে যারা লাইভ দেখছো, আরিফ এবং রাকিব কিন্তু বল পজিশনে কিন্তু অন্যান্য যে কোনো প্লেয়ারদের থেকে অনেকটা বেশি এগিয়ে, ইভেন নিজেদের টিমের ফরেনার প্লেয়ারদের থেকেও।
কুতুব, কুতুব থেকে উদয়, দল কিন্তু পিছিয়ে পড়েছে আলামিন,
ওরা জাস্ট ডিফেন্ড করছে আর টোটাল খেলাটাকে কন্ট্রোল করছে, পরিচালনা করছে আরিফ এবং রাকিব।
গোলরক্ষক কুতুবকে খানিকটা দায়িত্ব নিতে হবে, দূরপাল্লার শট থেকে গোলরক্ষক মুন্নাকে পরীক্ষায় ফেলে দিতে হবে।
মারিওকে কোনো প্রেশারই নিতে হচ্ছে না কিন্তু।
উদয়, বল ক্রস, আনমার্ক অবস্থায় আলামিন, শট, গোল লাইন অতিক্রম করে গোল কিক।
উদয় গোল আসতে পারে, ও
পরেই আমাদের গ্র্যান্ড ফিনালে। সত্যজিৎকে অনুরোধ করবো সাউন্ড সিস্টেমের কাছে গানটা দিয়ে যাওয়ার জন্য।
আরিফের পায়ে বল, আরিফ থেকে ও হো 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 লাগতে পারে কিন্তু মাথায়, ইচ্ছাকৃত ছিল না, তবে একদিকে হেডের বল ছিল, একদিকে ক্লিয়ার করার জন্য ফাউলটা করা হলো, মাথায় লাগতে পারে কিন্তু গুরুতরভাবে।
It's at a time shown by referees.
2 মিনিটে দুটো গোল হবে কি পরিশোধ?
অতিরিক্ত 120 সেকেন্ড সময়, এই সময়টা ভাইটাল জাকির ইলেভেন কাঁচরাপাড়া দলের কাছে। এই সময়ের মধ্যে দুটো গোল পরিশোধ।
উদ্দেশ্য শিলা,
রাকিব, উদ্দেশ্য কিন্তু শিলা, বিপক্ষ দলের ফুটবলার আলামিন, আরিফ থেকে শিলা,
শিলা কি জাবানি, দর্শক বলছে শিলা কি জাবানি। কর্নার হয়ে যাবে। এবার মারিওর পালা। হ্যাঁ, যদিও মারিওর আগের ম্যাচে গোল করেছে, আবারও গোল হতে পারে।
মারিও আক্রমণ ভাগে উঠে এসে শট, অনবদ্য সেভ কুতুব, অ্যাডেড টাইম একদম অন্তিম লগ্নে।
ভালো সেভ, ভালো সেভ কুতুব।
কাঞ্চা জাকির ইলেভেন কাঁচরাপাড়া অল আউটে যাওয়া বেটার ছিল তাদের।
ও হো হো, না বলটা ধরতে পারলো না কিন্তু। ও lovely lovely, ভালো নিয়েছিল বলটা বের করে।
excellent Arif shot goal line অতিক্রম করে গোল একটা ফলস দিয়ে কিন্তু কুতুব থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য শেষ মুহূর্তের আক্রমণ আলামিন, জাকির ইলেভেন কাঁচরাপাড়া অন্তত একটা গোল তারা পরিশোধ করুক। ব্যাক টু উদয়, সেখান থেকে খুরশিদ, খুরশিদ থেকে মিসপাস, বিপক্ষ দলের ফুটবলার ইব্রাহিম, উদ্দেশ্য শিলা, আউটসাইড কাট করে শিলা, ইনসাইড স্টপ করে শট, গোল হতে পারে গোল
ইব্রাহিম থেকে শিলা ছাড়লেই গোল আসতে পারে কিন্তু। শিলা ইনসাইড আউটসাইড করে, ও আরিফ, আবারও সেই আরিফ, আবারও সেই আরিফ। তবে শিলা ভালো বলটা দিল কিন্তু, শিলা ভালো বলটা দিল এবং আরিফ মিস করলো না কিন্তু।
গোল। Arif man of the match. আমি মাঠে থাকবো, মাঠটা প্রত্যেকে বাইরে আসার জন্য রিকোয়েস্ট করবো।
অবশ্যই man of the match Arif. এবং ফাইনালটা কিন্তু লাইভ হবে।
সাইকেল খেলোয়াড় সত্যজিৎ।